হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবার একটা আনবক্সসিং মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো অর্ডারটা আমি মিশো থেকেই করেছিলাম। আর আমি বেশিরভাগ জিনিস মিশো থেকেই অর্ডার করি, আমার খুব ভালো লাগে মিশোর জিনিস। আমার মনে হয় খুব কম দামের মধ্যে আমাদের বাজেটের মধ্যেই জিনিসগুলো পাওয়া যায়। তো ডেলিভারি বয় যখন কল করে বলে তোমার পার্সেল আছে, আমার যে কী আনন্দ লাগে জানি না তোমাদের ঠিক কেমন লাগে, আমার তো খুব আনন্দ লাগে। আমার মনে হয় কখন জিনিসটা হাতে পাবো আর খুলে দেখব। তো চলো দেখো, এটা হলো চোখের পাতা লাগানোর আঠা, যে সেট করি। তো সব ঢেলে দেখাচ্ছি। তো ক্যামেরাটা ঠিক ধরা হয়নি, ভালো করে দেখাচ্ছে না সব। এগুলো হলো চোখের পাতা, এখানে 5 জোড়া চোখের পাতা আছে। সাথে আছে একটা কি এর একটা যন্ত্র, যাই হোক, এটা চোখের পাতাটা সেট করে আমি দেখেছি, বাট কোনোদিন ইউজ করিনি। তোমরা কে কে এটা ইউজ করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর কীভাবে ইউজ করতে হয়, আমি কোনোদিন করিনি। এই দেখো দুটো ব্রাশ, আর এগুলো আইব্রো পেন কালার করে যে আইব্রোগুলো, দুটো শেড আছে আর দুটো ব্রাশ আছে, একটা ব্ল্যাক কালো আর একটা কী যেন কালার, আমি জানি না ঠিক কালারটার কী নাম। দুটো কালার দিয়েছে। 5 জোড়া চোখের পাতা, আর চোখের পাতা সেট করে এই যন্ত্রটা আর আটাটা।